বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel NUSRAT'S kitchen. আজ আমি টমেটো সস বানাবো। এখানে টমেটো নিয়ে নিয়েছি দুই কেজি পরিমাণ, ধুয়ে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিয়েছি অল্প পানি দিয়ে। বলক চলে আসছে, বেশ অনেকক্ষণ পর্যন্ত আমি জাল করে নিব। একদম নরম হয়ে একদম গলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি চুলা আঁচটা বন্ধ করে দিব। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে ব্লেন্ড করে নিব। এই যে আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি, এগুলো আমি ভিডিও করে নিই, এতে করে ভিডিওটা বড় হয়ে যাবে, এখানে দেখানোর তেমন কিছুই নেই। খুব ভালোভাবে ব্লেন্ড করে আমি অন্য একটি পাত্রে চুলায় বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। আমি একটু নেড়ে দিলাম। এখন আমি দিয়ে দিব মশলা। প্রথমেই দিয়ে দিব দুই পিস দারচিনি। এখানে আপনারা চাইলে দারচিনি গুঁড়ো করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি তেজপাতা দুই পিস। হালকা নেড়ে চেড়ে দিলাম। বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এখন শুধু জাল করব, আর কিছুক্ষণ পরপর নেড়ে দিব। দিয়ে দিলাম কোয়াটা চা চামচ লং গুঁড়ো, কোয়াটা চা চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে, নইলে সসগুলি নিচে লেগে যাবে আর সসের ফ্লেভার নষ্ট হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব চিনি। এখানে আমি এখন এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। পরে টেস্ট করে দেখব, যদি লাগে টেস্ট অনুযায়ী দিয়ে নিব। অবশ্যই আপনারা আপনাদের টেস্ট মতো চিনি দিবেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি লবণ টেস্ট মতো। এখানে আপনারা আপনাদের টেস্ট মতো চিলি ফ্লেক্স, লবণ আর চিনি দিয়ে নেবেন। ঝাল মিষ্টি যে যেমন পছন্দ করেন সসের মধ্যে সেইভাবে দিয়ে নেবেন। আমি আমার টেস্ট মতো দিলাম, লাগলে টেস্ট করে দেখব, আবার লাগলে দিয়ে নিব। এখন বেশ অনেকক্ষণ পর্যন্ত আমি নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। মিডিয়াম টু হাই হিটে আমি জাল করে নিচ্ছি সসগুলি। ঢেকে দিলাম, কারণ এখন অনেক ছিটছে। এখানে আমি কালো আর সাদা গোলমরিচ নিয়ে নিয়েছি। শুধু কালো অথবা শুধু সাদা দিলেও হবে। আমার টেস্ট মতো আমি গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিব। গোলমরিচগুলি আমি গুঁড়ো করে নিলাম ঢাকনাটা তুলে। এখন আমি গোলমরিচগুলি দিয়ে দিলাম। অবশ্যই ঢেকে ঢেকে এই পর্যায়ে কিন্তু জাল করে নিতে হবে, কারণ টমেটো সসগুলো এখন ঘন হয়ে আসছে, তাই কিন্তু প্রচুর ছিটে ছিটে গায়ে লাগলে কিন্তু পুড়ে যায়। তাই জন্য আমি ঢেকে ঢেকে তারপরে সসগুলি বানিয়ে নিচ্ছি। আবার ঢেকে দিলাম। বেশ অনেকক্ষণ জাল করে নিয়েছি, ঢাকনাটা তুলে নিলাম। আমার আরেকটু চিনি লাগবে, টেস্ট করে দেখেছি, তাই আমি আরও হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমি আগেও বলেছি, আবার বলছি, চিনি, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো, এগুলি লবণ আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কাছে সসটা খেতে ভালো লাগবে। বেশ অনেকক্ষণ পর্যন্ত আমি জাল করে নিয়েছি, সসগুলি ঘন হয়ে গিয়েছে এ পর্যায়ে।
দেখতে পাচ্ছেন কালারটাও খুবই সুন্দর হয়েছে। আমি কিন্তু দারচিনি আর তেজপাতাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ফেলে দিব। আর সব কিছু তো আমি গুঁড়ো করে দিয়েছি। এভাবে গুঁড়ো করে দিলে পরে আর তুলে ফেলে দেওয়ার ঝামেলা থাকে না। আবার ঢেকে দিলাম। বেশ অনেকক্ষণ পর্যন্ত আমি জাল করে নিয়েছি, কারণ সসগুলি আরও আমি ঘন চাচ্ছিলাম, তাই আরও কিছুটা ঘন করে নিলাম। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফুটছে, তাই ঢেকে ঢেকে সসটা বানিয়ে নিতে হবে। এই যে ঢাকনাটা তুলে নিলাম, দেখতে পাচ্ছেন কি ফুটছে, অনেক ফুটছে। এখন আমি দিয়ে দিলাম ভিনেগার, চার টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। এই ভিনেগার দেওয়াতে প্রিজারভেটিভের কাজ করবে আর সসগুলি নষ্ট হবে না। বেশ অনেকক্ষণ আবার আমি জাল করে নিচ্ছি। নেড়েচেড়ে বেশ অনেকক্ষণ জাল করে নিয়েছি, সসগুলি ঘন হয়ে গিয়েছে। এখন আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে বুঝবেন যে সসটা হয়ে গিয়েছে। আমি একটি শুকনো পিরিজের মধ্যে কিছুটা সস নিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু সসগুলি প্রচণ্ড গরম, আর কাত করার পর দেখতে পাচ্ছেন হালকা পড়ছে, পানি নেই, পানি শুকিয়ে গিয়েছে। পানি থাকলে কিন্তু আরও দ্রুত পড়তো। দেখতেই পেলেন সসগুলি কিন্তু হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ জাল করে নিব। এই যে দেখতে পাচ্ছেন জাল করে নিচ্ছি। আর ওই পিরিজের সসটা আমি একটু ঠান্ডা হলে আপনাদের আবার দেখিয়ে দিব, তাহলেই বুঝতে পারবেন কিভাবে আপনারা বুঝবেন সসগুলি হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়ে যাওয়ার পর কাত করলেও সসগুলি কিন্তু আর পড়ছে না। আমি একদম উপর করে আপনাদের দেখিয়ে দিলাম, পিরিচটা একদম উপর করে ফেলেছি, সস কিন্তু পড়ছে না। এর মানে আমাদের সসটা হয়ে গিয়েছে, খুব সুন্দর ঘন হয়েছে আর কালারটা খুব সুন্দর হয়েছে। আমি কোনো কালার দেইনি সস বানানোর জন্য। সবসময় একটু লাল লাল টমেটো নেবেন আর টক টমেটো নেবেন, তাহলে কিন্তু সসগুলি টকও হয় আর কালারটাও খুব সুন্দর হয়। আমার সস বানানো হয়ে গিয়েছে। যারা আমার চ্যানেলটি আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি, যদি আমার রান্নাগুলি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার আজকের সস রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।